ফ্রেন্ডস, আমি মমিতা। আজকের আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। একটি গোলাপ গাছে আপনি কি করে 20 থেকে 25টারও বেশি ফুল একসাথে পেতে পারেন এবং একটি ডালে কি করে 3 থেকে 4টি 5টা কুড়ি একসাথে পেতে পারেন। দেখুন, এই একটা ডালে প্রায় 3টে কুড়ি এবং এই একটা ডালে 1 2 3 4, 4টে কুড়ি। এবং গাছ এত সুন্দর ঝোপালো আপনি কিভাবে করবেন তা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই একটা ডালেতে 3টে ফুল হয়ে আছে, অসাধারণ দেখতে লাগছে। এটা একটাই গাছ, আমি গাছটা নিচে থেকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে এতগুলো গাছ এবং এই গাছে কতগুলো কুড়ি আছে আমি কাউন্ট করেও আপনাদেরকে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33। এবং এদিকেও আরও অনেক আছে, কাউন্ট করলে হয়তো গুনে শেষ করতে পারবো না। এই গাছটা খুবই সুন্দর ফুল হয়। এরকম সুন্দর ফুল পেতে হলে আপনাকে কি Magic সার ইউজ করতে হবে এবং কিভাবে এই গোলাপ গাছের আপনি যত্ন করবেন তা আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। গাছটা দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে। শুধু এটা আমার একটা গাছ না, এরকম আমার 5-6টা গাছ আছে। এটা বলতে পারেন আমার বাড়ির সামনের গোলাপের বাগান এবং এটা প্রতি বছরই খুব ভালো গোলাপ হয়। এটা প্রায় 3 বছরের গাছ। গাছটা হচ্ছে এই দিক থেকে, এই যে এখানে আমার আর একটাও ইয়েলো গাছ আছে। এই গাছটাতেও একটা ডালে প্রায় 5টা কুড়ি এসছে, এদিকেও আছে। তো এই গাছটাতে প্রচুর প্রচুর সুন্দর ফুল দেয় প্রায় প্রত্যেক বছরই। আজকের আমি সেটা আপনাদেরকে শেয়ার করব কিভাবে আপনারা গোলাপ গাছের যত্ন করবেন। তো আমি আজকে মূল পর্বে চলে যাই, কিভাবে আপনারা গোলাপ গাছের যত্ন করবেন। ওদিকেও আমি একটা আরও দুটো গাছ দেখাচ্ছি, কিন্তু ফুলগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে বন্ধুরা দেখুন, এই যে এখানে একটা ডালে প্রায় দুটো ফুল ধরছে এবং এইটা দেখুন, এটা প্রায় একটা থাবার মতন বড় ফুল হয়। এর কালারটাও চেঞ্জ হতে থাকে, এটা অরেঞ্জ থেকে পিঙ্ক হতে থাকে। এবং এই একটা ডালে দেখুন 3টে কুড়ি এসছে।
আর এইটা দেখুন সবে বেরোচ্ছে, এই একটা দুটো তিনটে চারটে, একটা ডালে চারটে কুড়ি এসছে। এটা একটা গাছ। আর এইখানে আর একটা গাছ দেখাচ্ছি। এই ধরনের ফুলটাকে ডেভিড অস্টিন রোজ বলে। এই ফুলটা দেখুন ঠিক এই রকম হয়। এই যে একটা ডালে কতগুলো কুড়ি এসছে তা আপনাদেরকে দেখলেই বুঝতে পারবেন। 1 2 3 4 5 6টা, একটা ডালে প্রায় 6টা কুড়ি। ওদিকেও একটা হলুদ ফুলের গাছ আছে, হলুদ গোলাপের গাছ আছে। আমি আপনাকে কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন গাছগুলোকে যেরকম চেহারা দেখে বুঝতে পারছেন যে ঠিক কতগুলো ফুল এসেছে, কুড়ি দেখুন শুধু। এটা আমার গোলাপের বাগান, অনেক রকমের গোলাপ আছে। এটা পিঙ্ক, যেটা আমি আপনাদেরকে দেখালাম, খুব সুন্দর। মানে এই গাছটা আমি এবছরই বসিয়েছি এবং গাছটা এত ভালো হয়েছে। এগুলো সব প্রায় মাটিতেই বসানো আছে। এটা আর একটা হলুদ গাছ, হলুদ ফুল হবে। আর এটা হচ্ছে পিঙ্ক। গাছটা ফুলগুলো ভারীতেই গাছটার ফুলটা প্রায় নুয়ে পড়ছে। আর এটা হচ্ছে আর একটা গাছ, সেটা ফুলটা আপনাদেরকে দেখালাম। এর কালারটা এত সুন্দর চেঞ্জ হয়, খুবই ভালো লাগে। এখানে আর একটা গাছ আছে, এটা হচ্ছে রেড। এই গাছটাও এক বছরের গাছ এবং এই গাছটাতেও প্রচুর ফুল এসছে, কুড়ি এসছে। সো এইরকম সুন্দর বড় গাছ করতে আপনারা কিভাবে করবেন, কিভাবে যত্ন করবেন তা আজকের আমি দেখাচ্ছি। আমাদের এখানে, আমি যেহেতু আমেরিকাতে থাকি, আমি এটা অ্যামাজন থেকে কিনেছি, এই মিরাকেল গ্রো সেকেন্ড ফুড। এই খাবারটা যদি আপনার দেন প্রায় মাসে একবার করে, সেটা খুবই ভালো হয়। আর এটা যদি আপনাদের কাছে উপলব্ধ না থাকে তাহলে নাইট্রোজেন পটাশ কে NPK যে সারটা হয়, আপনারা 10-10-10 বা 5-5-5 যাই নিয়ে থাকুন না কেন, এটা 1 স্পুন করে প্রতিটা গাছে দিয়ে দিই। আর সেটাকে ভালো করে একটুখানি খুশে দেবেন এইভাবে। এটা আমি স্প্রিং যখন হয়েছিল আমাদের, তখন এই গোলাপ গাছগুলো প্রায় বাইরেই থাকে, আর আমাদের এখানে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ে, তো এই গাছগুলো তখন প্রায় পাতা পাতা কিছু থাকে না, তখন স্প্রিংয়ের সিজনে এগুলো প্রায় ন্যাড়ামুড়োই থাকে। তখন আমি একবার দিয়ে দিয়েছিলাম, প্রায় এক মাস আগে বলতে পারেন। গাছগুলো এত সুন্দর হয়েছে, যেহেতু একটু এখন ফুল হচ্ছে এত, তো এই গাছগুলোকে এখন আরেকটু ওদের খাবার লাগবে। সো যেহেতু এটা একটু বড় গাছ, তো একটু বেশি দিলে কোনো ক্ষতি হবে না। এটা প্রায় 3 বছরের গাছ। এই যে দেখুন, এরকম করে ওকে একটু খাবার দিয়ে দেবেন। আর এই যে ফুলগুলো হয়ে যাচ্ছে সেই ফুলগুলো আমি এখানে আগেই কেটে দিয়েছি। এই যে ফুলগুলো হয়েছে সেগুলো আপনারা একটু কেটে দেবেন, তাহলে ওই যে ব্যাস থেকে আবার এই যে পাতার ব্যাস থেকে আবার এখান থেকে গাছ আবার নতুন ফুল হতে সাহায্য হবে। সো যে ফুলগুলো হয়ে যাচ্ছে ডেড হেডগুলো আপনারা কেটে দেবেন, তাহলে এগুলোর আবার গ্রো করতে সুবিধা হবে। তো আমি আর একটা ওই দিকের গাছটাতে চলে যাচ্ছি। এইরকম যদি বড় গাছ হয়, গাছের সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি অনেকটা দূর থেকে দেখাচ্ছি। এইরকম যদি বড় গাছ হয়, দেখুন এইরকম যদি বড় গাছ হয় তাহলে আপনাকে এখানে 3 চামচ লাগবে। এই 3 টেবিল স্পুনে 3 চামচ লাগবে। এটাই হলো এখানকার Magic সার। বা আপনাদের কাছে যাই থাকুক না কেন নাইট্রোজেন পটাশকে, এটা যদি 5-5ও থাকে আপনারা এইভাবে দিয়ে দেবেন। একটু দূর দূরে, গাছের গোড়াতে একদমই না, গাছের গোড়া থেকে একটু দূরে আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এইরকম কোনো কিছু একটা দিয়ে ভালো করে গাছের কে দিয়ে দেবেন এবং সাথে সাথে করে একটু জলটাও দিয়ে দেবেন। এটাকে ভালো করে দেওয়া হলো, এটাই ওর খাবার। আর যেহেতু গাছে এত সুন্দর ফুল দিচ্ছে, আপনাকে তো ওর খাবার তো দিতেই হবে সুন্দরভাবে, না হলেও আপনাকে এত সুন্দর ফুল দেবে কি করে। এইটাতে আমি এইভাবে দিয়ে দিলাম, আপনাদেরকে দেখালাম। আর এই যে হলুদ রোজ প্ল্যান্টটাতেও আমি যেহেতু এই গাছটার সাইজ আপনাকে দেখাচ্ছি একটু ছোট ওর থেকে, সেই জন্য আমি এখানে 1 স্পুন দিলাম। সো এইভাবে দিয়ে দিলাম এই খাবারটা। এই মিরাকেল গ্রো খাবারটা আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন আশা করি, যারা আমেরিকাতে থাকেন তারা যদি আমার ভিডিও দেখছেন। আর যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন তারাও হয়তো পেতে পারেন। যদি না থাকে, আমি বারবার করে বলছি, নাইট্রোজেন পটাশ NPK যে 5 5 5 10 10 10 যাই থাকুক না কেন, আপনারা এরকম 1 স্পুন করে খাবার দিয়ে দিতে পারবেন। গাছের এত সুন্দর ফুল দেখে আপনার সকাল বলুন সারাদিনই খুব ভালো লাগবে। এরকম সুন্দর ফুল পেতে এক একটি গাছে তো আপনাদেরকে একটু গাছের যত্ন করতে হবে, তার সাথে ওদেরকে একটু খাবারও দিতে হবে। মাস গেলে আপনি মাসে মাসে খাবারটা একটু করে দিয়ে দিলে গাছের খুব ভালো হবে। এছাড়া গোলাপ গাছের কিছু প্রবলেমও হয়, এখানে প্রচুর পরিমাণে প্রবলেম হয় আমেরিকাতে। এখানে অ্যাফিডস হয় এবং গাছের পাতা অনেক সময় যে দেখছেন ছোট ছোট করে কেটে নিয়েছে। তো এর জন্য আমি কি ধরনের বীজ ব্যবহার করি বা কি কি এর উপায় তা জানতে হলে আমাকে কমেন্ট করবেন। ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কিছু জানার থাকে আরও কিছু, আমাকে কমেন্ট করতে পারেন।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।